এইখানে আপনারা যে কথাটা বলছেন যে শিবিরের যে প্যানেল, বেসিক্যালি আমরা একটা জোট করেছি, আমি বললাম। এখন জোট মানে কি? জোট মানে এখানে একটা ডাইভার্সিটি থাকবে, এখানে বিভিন্ন ধারণার, বিভিন্ন সংস্কৃতির মানুষ, বিভিন্ন মতাদর্শের মানুষ এখানে একত্র হবে। যদি এখানে আপনার একই ঘরানার মানুষ এখানে থাকে তাহলে সেক্ষেত্রে সেটাকে জোট বলা যায় না, তাই না? তো এখন আমি একটা কথা বলবো, সেটার পাল্টা আরেকটা কথা আসবে, এটা তো মূলত জোট, তাই না? যেখানে বিভিন্ন মানুষ এখানে একত্র হবে। কিন্তু বিষয়টা এমনভাবে দাঁড়িয়েছে যে শিবির এখানে প্যানেল দিয়েছে, মূলত শিবির এখানে প্যানেলটা দেয় নাই, এবং আমাকে এমনভাবে ফ্রেমিংটা করা হচ্ছে অ্যাজ if আমি শিবিরের যে 29টা বই আছে সেই 29টা বই মুখস্থ করে আমি শিবিরে যোগদান করেছি, এমনটা কিন্তু না। কিন্তু বিষয়টা হচ্ছে আমরা একটা নির্বাচনী জোটে গেছি। এখন নির্বাচনী জোটে যাওয়ার জন্য আমরা স্পেসিফিক যে বিষয়গুলো আমাদের একমত হওয়া দরকার সেই বিষয়গুলোতে আমরা একমত হয়েছে। এখন ছাত্র শিবির তার নিজস্ব যে মতাদর্শ আছে সেই মতাদর্শ যে এখানে ডাকসুতে অ্যাপ্লাই করবে এমনটা না। আমরা ডাকসুর তো আসলে সেরকম আদর্শ কেন্দ্রিক বিষয় না, এখানে শিক্ষার্থীদের অধিকার আদায়ের লক্ষ্যে।